Assalamu alaikum, welcome back to my channel HMS Handwriting School. Education Tour, Arab Shah Academy and High School, Golapganj, Biswanath, Sylhet. আপনারা দেখছেন আমাদের ছাত্রছাত্রীরা আলবিনা গার্ডেনে প্রবেশ করছে। আমাদের ছাত্রছাত্রীরা আলবিনা গার্ডেনে প্রবেশ করছে আর আমাদের শিক্ষক মহোদয়গণ তদারকি করছেন। আলবিনা গার্ডেনে সানফ্লাওয়ার গার্ডেন, পাইনঅ্যাপল গার্ডেন। আমাদের ছাত্রছাত্রীরা পাহাড়ের চূড়ায় উঠতেছে। আমাদের ছাত্রছাত্রীরা দেখেন পাহাড়ের চূড়ায় উঠতেছে। Nature of BD Lukman. স্কুলের মাঠে ছাত্রদের কিছু অংশ। স্কুলের মাঠে ছাত্রদের কিছু অংশ। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়ায় আনারসের গাছ দিয়ে আলবিনা গার্ডেন লেখা হয়েছে। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মদিনায় নবী এলেন মায়া মেনার ঘরে, মদিনায় নবী এলেন মায়া মেনার ঘরে, হাসিতে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল আল্লাহ যার সহায় তাহার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তাহার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝ হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সবুরের মেওয়া ফলে মদিনার ঘরে ঘরে, সবুরের মেওয়া ফলে মদিনার ঘরে ঘরে। দয়াল আল্লাহ যার সহায় তাহার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তাহার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দয়াল আল্লাহ যার সহায় তাহার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তাহার কিসের ভাবনা। হৃদয়ে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়ে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝ হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝ হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।